তুমি এমন করে মন খারাপ করে বইয়ে থাকলে কার লগে পীড়িত করবো কও?
না মনটা খারাপ না, আসল কি হইস কি এই জীবনটা মনে হয় অতিষ্ঠ হয়ে যাইতেছে। কিরপেন না ঘটনা হইছে কি, ব্যবসা বাণিজ্যে বেমালার লস লস খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে যাইতেছে।
কি
এখন এই প্রেম ভালোবাসা কেমন জানি এককালে কোনো জায়গায় মন বসতে আছে না।
তুমি এমন করে যদি কথা কও তাহলে কেমনে কি? যখন তোমার কোনো কিছুই থাকবে না একালে তুমি মনে একালে রিমুভ করে দেবা।
না রিমুভ করবো না, আসল কি তোমার লাগে যেই সম্পর্কটা গড়াই ফেলাইছি, হ্যাঁ ইয়াতে মনে কর রিমুভ করা কোনো পক্ষেই সম্ভব না। এখন
এখন যদি তুমি এইভাবে করতে তাও দেখা যাইতেছে তুমি তোমার ঝুলাই রাখতে আছো মাঝপথে, এরকম তুমি ঝুলে থাকতে পারবো না।
ওরে কই তোর চুলেই রাহি নাই, এই যে জিনিসটা হইছে হইলে কি এখন এই সিচুয়েশনে পড়িয়ে গেছি, এখন হইলে কি করবো এটা লিয়া চিন্তার মধ্যে আছে।
কিরে বান্ধবী, কেমন আছিস?
হনো হ্যাঁ ভালো আছি। এই যে তোর দুলা ভাই।
হাই দুলা ভাই।
হ্যাঁ
শুনো, আমার আবার একটু কাম আছে বুঝছো, এদিকে আমার যাওয়া লাগবে।
হ্যাঁ
এখন একটু মোর বাসায় যাওয়া লাগবে বুঝছো, আব্বা আছে না, আব্বা একটু মোর মোলক জানি কি কইবে বুঝছো, কোয়া যাইতেছে না বান্ধবীর সামনে। এখন মুই একটু বাসায় যাম বুঝছো, মুই এখন যাই হেলে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা শোনো, তুমি যাবা কি মুই যাই, মোর একটু কাম আছে, তোমরা দুই বান্ধবী কথা বললে এবার যাইও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কই যাবি তুই?
আরে যামু, মোর একটু কাম আছে,
আচ্ছা তুই যা তাহলে।
যাইতে আছে।
আচ্ছা আমিও যাই। এই যে ভাই শুনেন, আপনি যে শেফার লগে প্রেম করেন ওরে কত বছর ধরে চিনেন?
আমি তো আরে এই যে 5-6 বছর ধরে ওর লাগে প্রেম চলতে আছে মোর।
5-6 বছর ধরে চিনেন, তাও কিছু জানেন না?
কি জানো মোর তো একটা ভালো মাইয়া, মোর ছাড়া কিছু বোঝে না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনারে কিছু কইতাম না। ও কেমন কি করে এটা যদি জানতে চান তাহলে ও যে জায়গায় গেছে আপনি পিছন পিছন যান, একটা সিনেমা দেখতে পাবেন।
সিনেমা পিছনে পিছনে কোনানে গেছে, কোনানে
আপনি যান, এই তো বেশি যায় না, ওই যে যাইতেছে দেখেন, আপনি পিছন পিছন যান, গেলেই বুঝবেন। আপনার ভালোর জন্য কইলাম।
সিনেমা দেখাইবেন, উল্টা সিধে কি কইতে লাগছেন কিছুই তো বুঝতেছি না। ও তো ভালো মাইয়া, ও তো এককালে ফ্রেশ, দুধের মতো ফ্রেশ, ওর মধ্যে তো কোনো গোলমোল এটি কোনো কিছু দেখি না, আমি কোনো সময় দেখি নাই। ওর নামে আমি কি উল্টা সিধে কথা বলতে আছেন?
কি উল্টা সিধা কথা কইতেছি? আপনি যে আবার এই কথাটা কইতেছেন, আপনি যদি এখন ওর পিছন পিছনে যান, যাই যদি দেখেন তখন বুঝবেন যে আমি ঠিক কইছি না হে ঠিক।
ঠিক আছে, আমি জেতকালে এত করিয়া কইতে লাগছেন, মুই তো এই কোনো সময় ওর প্রতি এমন কোনো ধারণা চিন্তা ভাবনাই করতে পারি নাই, করিও নাই।
আচ্ছা ভাই, আপনার যেহেতু বিশ্বাস হচ্ছে না, আমার কথা মনে করেন মিথ্যাই, কিন্তু নিজের চোখে যাই দেখে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি এক কথাই বারবার বারবার করে কইতে লাগছেন যেহেতু।
একটা কথা মনে রাখেন, যা রটে তার কিছু তো বটে।
হুম
আপনি যান, যাই দেখেন, আপনার প্রেমিকা খালি চেহারাটাই সুন্দর না, ভিতরে একটা সুন্দর আছে, ওই সৌন্দর্যটা যাই আপনি ধরেন।
আচ্ছা
যান ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখি যা, ঠিক আছে।
আচ্ছা যান।
এত টাইম লাগে আসতে? হ্যাঁ,
এত টাইম লাগবে না কি হইতে? তুমি জানো না মোর ঘরে বাপ আছে মা আছে, আর আমার আইতে দেয়?
সবার ঘরে বাপ মা থাকে, আমারও বাপ মা আছে, তাই বলে কি আমি টাইম মতন আসিনি? আর যদি বাপ মায়ের ভয়ই করো তাহলে প্রেম করছিলে কেন?
আইছে, তুমি হইতেছো কি পোলা মানু আর মুই হইতেছি সেরি মানু, তাহলে তোমার লাগে মোর লাগে যদি মিল হলে কি হইবে? হ্যাঁ
না তা কি আর হবি, তা তো হবি না।
হ্যাঁ শুনো, এই যে পোলারা রাস্তায় বেরিলে কোনো সময় দর্শন হয় হয় না, মাইরা বেরিলে আগে দর্শন হয়, ইপটিজিং হয়, কত কিছু হয়, এটা তোমার বোঝা লাগবে।
না তা ঠিক আছে না।
হলো জানটু, আজকে তুমি মরে নিয়া কাপ আইসক্রিম, বাডি আইসক্রিম এই মরে খাওয়াবা, চকলেটও খাওয়াবা। এই এই সমান না প্রেম কর,
এই ভাই, এই আপনার কোনো কাম নাই, আপনি এসে তালি দিবেন নইছেন, আর আমরা প্রেমিক প্রেমিক এখানে বসে আছি, আর আপনি এর মধ্যে আসলেন কেন?
একটু খারান
একটু একটু খারাপ আর টাইপ পাশে।
হ্যাঁ খারাইলাম।
না, এই যেইভাবে এই চকলেট আদান প্রদান করতে লাগছেন, কোন আইসক্রিম তারপরে কি কি জানি কইলেন, এইটা ওইটা বেমালা কিছু। হ্যাঁ, তাই প্রেমিক প্রেমিক এটি খাওয়ান ভালো। এই আপনি হ্যারে লইয়া আর কয়দিন ঘুরতে আইছেন কোন দিন?
এই মেলা কয় দেখ, তুমি পিছনে এবার পলাচ্ছ কে, সমস্যা কি?
না ভাই সত্যি করে কন, হে হ্যাঁ পলক মাইয়া মানুষের লজ্জা পাইতেই পারে। এই কতদিন ঘুরতে আইছেন পার্কে?
তা মোটামুটি
একদিনও করতে আইনি, একদিনও না, কবে একদিনও করতে আইনি।
না ভাই সত্যি কথা কব, 6 মাস।
কন কন।
এই
ওই
কি ব্যাপার আপনি চুপ মেরে গেলেন কে?
না ভাইয়া, আসল ঘটনা হইছে কি, 6 মাস ধরিয়া এর সাথে আপনার রিলেশন কতদিন ধরিয়া?
এই ধরেন যে 7 মাসের মধ্যে
7 মাস। এই আমার তো নয় মার্কেটিং করছে কয়দিন, আর ওই লেগে চকলেট মকলেট কতদিন খাওয়াইছেন?
তুমি মত দিক ফেরো।
1050 টাকার মার্কেট করে দিছি,
শোনেন শোনেন,
1050 আর চকলেট খাওয়াইছেন কতদিন?
চকলেট খাওয়াইছি, তা মোটামুটি ধরেন যে যতদিন মার্কেট টার্কেটে নিয়ে গেছি প্রায় 10-12 বার।
হ্যাঁ, এই এই উসিলা আমার কিছু দেশে হে দেয় নাই।
না না কিচ্ছু দেয় নাই ভাই, একটা স্যান্ডেল কিনতে তাও কিনে দেয় নাই।
শোনেন একটা কথা বলি শোনেন, একুলিয়ান, এই যে এই মাতারি, এই মাতারি মোরে জীবন পরাণ সব দিয়া ভালোবাসে, বুঝতে পার?
হ্যাঁ এই এগুলা কি কনা?
আমি কইতে যেইটা লাগছে সেইটা হোনেন আগে, জীবন পরাণ দিয়ে ভালোবাসে, ভালোবাসিয়া আমার বাস দেশে ঠাসিয়া ঠাসিয়া দিয়া মোরে ছাকা দিয়ে বেকা করে তুইয়া আমার কয় কি বাহের লাগে বলে কোন কথা আছে, এই কথা কইয়া ফুটুত করে ইয়া আমার লাগে হানে প্রেম প্রেম খেলাইতে চকলেট চকলেট খাওয়া খাওয়াই করতে আছে।
এই কথা কি সত্যি ভাই যা কইছে?
এই কি?
মানে আহা ভাইজান, ভাইজান না সরি জানু, আসলে হইতেছে গিয়া তুমি তো দেখতে পাইতেছো যে এর লাগে আমি এনে বয়ে রইছি। আসলে হইছে যে মাইয়ারা তো দুই সাইডে রিলেশন করে করে না, কিন্তু ও হইছে যে আনলিগাল, তুমি হইতেছে আমার পার্সোনাল বয়ফ্রেন্ড, বুঝো নাই? ওরে দেয়া মানে কিছু ফার্ম পটি মারিয়া তোমার লে বে রোমান্স করমু, এই লিগে আর কি। তুমি মাইন্ড করিও না প্লিজ।
I চুপ থাহেন, চুপ থাহেন। এ ভাইয়া, আমি হার কথা কিছু বুঝতে পারছেন?
ভাই আপনি আমার ধর্মের ভাই, আপনি আমার কি বাঁচাইতে বাঁচাইলেন কি?
পারছেন কি? কাইন্নেন না। হ্যাঁ
আমি আনলিমিটেড, মানে ভেঙে ভেঙে খাইবো, আর আপনার লিমিটেড।
আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন, মশার একটা ধর্ম আছে কি জানেন?
ও ভাই,
যদি রক্ত খায় একটু খাইয়ে পেটটা ভরিয়ে গেলে আর চলে যায়। আর ওরা কি, ওরা যেন খায় বোঝেন, একদম শরীরে যা আছে সব চুইয়েছে শেষ করিয়ে দেয়।
ও ভাই একটা কথা কই, আমি তো যা ঠকা ঠকছি, আপনার ওই যে কথা আছে না যে চকলেট চাটার পরে কিন্তু ফালাই দেন লাগে, আর নইলে কিন্তু ওটা কোনো কামে লাগে না।
যে হ্যাঁ হ্যাঁ, কামে লাগে না।
এখন আপনার যা মন চায় আপনার সেইটা করেন, কি বুঝাইতে চাইছে আপনি তো বুঝছেন।
আমি একটা কাম করেন, আমি চলে যান, হ্যাঁ ব্রেকআপ করেন, কারণ I hate you.
I hate you.
যান চলে যান। মুই হইছি I hate you double.
ও বাপ রে বাপ, পার্কে আইয়া দুই প্রেমিকের লগে পিরিত করতে গিয়া খাইলাম ধরা, এবার ওইবে কি মত ভরা।
এই যে শোনো, আমি এই তোমার পেছনে কে লেগে থাকি জানো? তোমারে যদি একটা কাম দেওয়া হয় তুমি সেই কাজটা কিভাবে ফাঁকি দেবা এই চিন্তা করো, ঠিক আছে? এর লেগে আমি প্রত্যেকদিন মনে করো যে লাঠি নিয়ে বয়ে থাকি। এখন
থাহো, অসুবিধা নাই, লাডি লইয়ে থাহো, কুড়াল লইয়ে থাহো, মোর কাম তো মোর হাঙ্গা জীবন করতে হইবে। তোমার বিয়ে হরছি, ফাটা বাসের চিপিতে পড়ছি।
এই শুনো, এত কথা কইও না, ঠিক আছে? এই কাম কাজগুলো তাড়াতাড়ি শেষ করো, শেষ করে আরো কাম আছে, কাপড় ধুইতে হইব, ঘর মুছতে হইব, চালু করো।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ তো মোর করতে হইবে, কাপড়ও ধুইতে হইবে, আর ওই ঘর দুয়ারও মস্ত হইবে। হ্যাঁ আবার কট্টু বর্জে কইবে, আবার মোর শরীরটাও টিপা দাও, হ্যাঁ করিয়ে দিতে হইবে। মোর যত যন্ত্রণা, পাইলে আর দুইতে আইছি, ইহানে লাডি লইয়ে বইয়ে রইছে মোর হুমকে। ওরে
এই চালু চালু করো। এই শুনো শুনো, আমার পাটা চুলকা তো।
ওরে সোবান আল্লাহ, আর দুইটা কি তোমার গুড়িতে নেছে? পাউডার টু চুলকাই পারো না।
এই ভালো করে দাও না কেন?
হইছে?
হ্যাঁ হইছে, একটুখানি চুলকাইতে বলছি, হইছে হইছে, তোমার কাম হইছে।
হাই মোর এই সবই হইছে।
ওড়ো, কাপড় ধুইতে হবে, চলো।
কোন অশান্তির মধ্যে যে আছি।
আরে কই, হ্যাঁ কাপড় কি ধোয়া নাই নাকি?
আই হইছে,
এক ঘন্টা হয়ে গেল তোমার কাপড় ধুইতে লাগে, তাই না? তাড়াতাড়ি নাড়ো, শুকাইবা কখন এটা?
হুগাইবে হুগাইবে, কাপড় চোপড় ধুইতে তো সময় লাগে।
কি ভাবি, গরু রাখতেছেন নাকি লরি হাতে?
আপনার সমস্যা কোথায়?
না, ঘটনা হলো গ্রাম অঞ্চলে গরু রাখলে এরকম লোক গরুর পিছনে লরি লয়ে দাঁড়াইয়া থাকে। তো আপনার স্বামী তো গরুর মতোই, কারণ ওই যে কাপড় দিতেছে, কাপড় দোয়ান।
এই মিয়া থামেন, আমার স্বামী গরুর মতো হোক আর যার মতো, সেটা আমার স্বামী আমি বুঝবো, আপনারা তো নাক গলাইতে গেছে কেন?
আরে আপনার নাক আমি গলাইতে যাই না, ঘটনা হলো আপনি আমার নাক গলিয়ে ফেলাইছেন, কারণ সে আপনার স্বামী হলেও আমার ভাই, এলাকার প্রতিবেশী ভাই। পুরুষ মানুষের মানিজ্যটা নষ্ট করে ফেলাইছেন। এই লোকটারা দিয়ে যে এই কাজগুলো করাইতেছেন, এটাকে ঠিক করতেছেন? হালদি পারছেন দোয়ান, খাপড় চোপড় দোয়ান, এটা কোনো কথা?
এই মিয়া, আপনি এত কথা কেন কি জন্য? আমি আমার স্বামীর দেখি করামু না করামু সেটা আমার বিষয়, আপনি কি জন্য আমাদের পার্সোনাল বিষয়ে নাক গলাইবেন? হ্যাঁ
বাইরে যদি জোর থাকতে না, তাহলে বাইরে দিয়ে এই কাজ করাইতে পারতেন না।
হ্যাঁ ঠিক মত কথা বলছেন ভাই আপনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছি।
কি হইছে? হ্যাঁ বয়ে ঠিক কথা বলছো তাই না?
এ এ ভাই, এই মোর বউ তো ঠিক আছে, আমি কি এর লেগে হাল্লা উল্টা সিধা কথা বলেন? হ্যাঁ
আরে ভাই আইছিলাম আপনার একটু উপকার করতে, এখন যে কইছে না যে একটা কথা আছে না, রাজাই হাক দা খাইক নাইলে জায়গা গেলাম গামছা আপনি বুঝে নেন গা।
আই মিয়া যান যান আপনি। আর তুমি ভালো ফটর ফটর করতেছিলা তখন তাই না? এখন এত কথা বাদ, চুপচাপ রান্না করতে যাইবা, যাও রান্না করতে যাও, আমি রুমে গেলাম।
না, জীবনটা কালে অতিষ্ঠ হয়ে যাইতে লাগছে, এত কাম কাজ করিয়া এই না মাইন্দারের মতো খাইটিয়া এইবার তার থাকবো না। জীবনটা কাল লাগলে গলায় ধরিতে মরিয়ে যাবো, জীবনটা রাখবো না, গলায় ধরে দিয়ে মরিয়ে যাবো, নাহলে বিষ খেয়ে মরিয়ে যাবো। এই জীবনটা কে লাভ কি? অতিষ্ঠ হয়ে যাইতেছি খাটতে খাটতে।
এ ভাই, এলাকায় কি মায়ার অভাব?
হ্যাঁ
নাহলে আপনি ঢাকা শহর যান, একটা চাকরি বাকরি করেন, ওই জায়গায় একটা মাইয়া দেইখা বিয়া বয়ে যাইন। এই বইয়ের অত্যাচার কইরা কেউ থাকে কন? যে অত্যাচারটা করে রে ভাই, দুই চোখকে সহ্য হয় না।
ওরে আফা, ওরে আফা, মোর বিয়েটা করবে কেটা? এই বিয়েটা করার মাইয়াটা কেটা?
কে ভাই, আমারও তো জামাই নাই, আমারে কি চোখে দেখেন না?
ও এর লিগে তো দেহি খালি মোরে দেখলি আমি টপ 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 করে চাইয়ে থাকেন, ফেল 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 করে চাইয়া একটু এই মুখে মুসকি মুসকি হাসি বেরিয়ে যায়। মুই আসলে এতদিন বুঝতে পারি নাই যে আমিও মোর লেগে পাগল। আচ্ছা শোনেন, এই যেতকালে আমি মোর লেগে এত পাগল, চলেন মোরা বিয়ে করিয়া ঢাকা চলিয়ে যাই।
এই যে শোনেন, আমার তো জামাই নাই, সংসারে খরচও নাই, আমি 10,000 টাকা গুছাইছি, এইটা দিয়া আমরা ঢাকা শহরে যামগা।
10,000 টাকা গোছাইছেন, হ্যাঁ তো মাশাল্লাহ ভালোই হইবে।
হ্যাঁ
ওই মাতারির কপালে তোর কপালে উষ্টা মারি, লাত্তি মারি, তোর 14 গোষ্ঠীর কপালে পিন্নি করি, তোর সেদ্ধ করি, তুই থাক তোর এই বাড়িঘর লইয়া। চল যাই গিয়া।
চলেন।